আরে আরে আরে, নদীয়াতে নাকি ভগবান শ্রীগোপাল পিকনিক করতে এসেছে, চলো তো দেখি। হাজারো হাজারো মানুষ গোপালের পিকনিকে অংশগ্রহণ করতে যাচ্ছেন। তার সাথে সাথে আমি এসেছি, মাঝখানে কিছু সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হয়ে গেল। এই যে, আরে এই তো হাজারো হাজারো গোপাল একসঙ্গে বসে বসে পিকনিক করছে। তার সাথে আমরাও এই পিকনিক অংশগ্রহণ করতে পেরেছি, খুব ভালো লাগছে মনটা। দেখুন কত সুন্দর দৃশ্য, সত্যি অসাধারণ দৃশ্য। এই যে হাজার হাজার ভক্ত তাদের এই পিকনিক, গোপালের পিকনিকে অংশগ্রহণ করেছে, মনটা খুব ভালো লাগছে। তার সাথে পাশে একটা মেলা বসেছে, খুব অসাধারণ গঙ্গার তীরে প্রকৃতির মাঝে সুন্দর একটা স্থানে এই গোপালের বনভোজন আয়োজন হয়েছে। আর শান্তিপুর তথা নদীয়ার হাজার হাজার ভক্ত এখানে উপস্থিত হয়েছে। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।